ছোট্ট তিতলি নামে এক মেয়ে বাড়ির পেছনের বাগানে খেলছিল। হঠাৎ সে দেখে মাটিতে একটা ছোট্ট গর্ত, আর গর্ত থেকে একটার পর একটা পিঁপড়ে বের হচ্ছে, কিন্তু তাদের সবার পিঠে ছোট ছোট ব্যাগ। তিতলি অবাক। সে ধীরে ধীরে গর্তের দিকে হেঁটে যায়। চোখ বড় বড় করে তাকিয়ে দেখে পিঁপড়েরা ব্যাগ নিয়ে লাইনে হেঁটে কোথায় যেন যাচ্ছে। সে কৌতূহলে মাটি খুলে একটু একটু করে ঢুকতে চেষ্টা করে, আর তখনই ঘটে বিস্ময়। হঠাৎ এক জাদুকরী আলয় সে গর্তের মধ্যে সেদিয়ে যায় আর নিজেই ছোট্ট হয়ে যায়, টুকটুকে একটা পিঁপড়ের মতো। তিতলি দেখে সামনে বিশাল একটা স্কুল, লেখা আছে পিঁপড়ে পাঠশালা সবুজ পাতার বোর্ডে। স্কুলের মাঠে পিঁপড়ে ছেলেমেয়েরা খেলছে, কেউ দোলনা দিচ্ছে, কেউ গাছে উঠছে, আর কেউ আবার কুচকে কুচকে পড়ছে পাতা গণিত বইটা। তিতলিকে দেখে সবার চোখ বড় বড়। মিস্টার লাল পিঁপড়ে সামনে এসে বললেন, কে তুমি মনম শিশু? কি করে এখানে এলে? তিতলি কাঁপা গলায় বলল, আমি কিছুই করিনি, আমি শুধু দেখতে চেয়েছিলাম। স্যার একটু চিন্তা করলেন, তারপর হাসলেন। ঠিক আছে, আজ তুমি আমাদের ক্লাসে অতিথি, চলো গণিত ক্লাসে যাই। ক্লাসে গিয়ে তিতলি দেখে পিঁপড়েরা হিসাব করছে পাতা, চিনি দানা আর পথের দূরত্ব। যেমন ধরো, 10টা চিনি দানা এক লাইনে রাখতে গেলে কতটা দূরত্ব লাগবে। এইভাবে বাস্তব শিক্ষা। আরেকটা ক্লাস ছিল গন্ধবিজ্ঞান। সেখানে শেখানো হচ্ছে কোন গন্ধ মানে খাবার আর কোন গন্ধ মানে বিপদ, হুঁশিয়ার থাকা শেখানো হয়। তিতলি অবাক হয়ে সব দেখে। স্যার বলেন, আমরা পিঁপড়েরা teamwork মানে দলগত কাজ করি, একসাথে কাজ করি, সাহায্য করি আর একে অপরকে শ্রদ্ধা করি। দিন গড়িয়ে যায়, তিতলির মন ভরে যায় আনন্দে। কিন্তু তখন ঘণ্টা বাজে, ট্রিং, ছুটির ঘণ্টা। সবাই ছুটে চলে যায় চিনি ক্যান্টিনে। সেখানেও তিতলিকে দেয় এক টুকরো চিনি। আহা, কি মজা! এরপর মিস্টার লাল পিঁপড়ে বলে, তোমার ফেরার সময় হয়েছে তিতলি, কিন্তু আজকের শিক্ষা ভুলে যেও না। পরিশ্রম, শৃঙ্খলা আর দলবদ্ধতা, এগুলোই পিঁপড়ের শক্তি। তিতলি চোখে জল নিয়ে বিদায় জানায়। হঠাৎ এক ঝলক আলো, আর সে ফিরে আসে নিজের আকারে, নিজের বাগানে। সে চেয়ে দেখে গর্তটা বন্ধ হয়ে গেছে, কিন্তু মনে মনে সে জানে পিঁপড়ের স্কুলটা ঠিকই আছে, গভীরে এক অদৃশ্য জাদু দুনিয়ায়। সেই দিন থেকে তিতলি আর কখনো পিঁপড়ে তাড়ায় না, বরং চিনি দিলে লাইন করে দিয়ে বলে, এই নাও বন্ধুদের জন্য পিঁপড়ে পাঠশালার রিফ্রেশমেন্ট।
এই ছিল আজকের গল্প, পিঁপড়ের স্কুল। মনে রেখো, ছোট হলেও পিঁপড়েরা অনেক কিছু শেখাতে পারে। আর হ্যাঁ, যারা কৌতূহলী হয় তাদের জন্যই খুলে যায় জাদুর দরজা। গল্পটি ভালো লাগলে একটি লাইক দিও আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলো না।